হ্যালো এভরিওয়ান, আমি জয়ন্তী। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে গিয়ে বৃহস্পতিবার আর এখন বাজে হচ্ছে দুপুর দেড়টা। তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি, তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো স্নান করে চলে এসেছি, আর আমি তো সবসময় দুপুরেই স্নান করি। এই স্নান করতে করতে আমার দেড়টা বেজেই যায়। তো স্নান করে এসে সমস্ত ঠাকুর বাসনগুলো একটু নামিয়ে নিলাম। আর আজকে বৃহস্পতিবারের পুজো অনেকটাই সময় লাগবে, তো প্রত্যেক বৃহস্পতিবারেই কিন্তু আমি সিংহাসনে সমস্ত কিছু নামিয়ে তারপরে ভালো করে মুছে নিই, তারপরে কিন্তু ভালো করে এই কাপড়টা পাতিয়ে দিই। তো যেই সাইডটা পাতানো থাকে তার উল্টো করে কিন্তু আবার পাতিয়ে দিই, তো পরিষ্কারই থাকে কাপড়টা সব সময়। তো দেখো এটা কিন্তু ধোয়া কাপড়ই আর কি, সাদা কাপড়টা। আর তারপরে এটা হচ্ছে কি হনুমানজির জন্য, এই যে লাল যে কাপড়টা দেখতে পেলে ওটা হচ্ছে আমার একটা নতুন কুর্তির অনেকটা আর কি নিচ থেকে কাটা পড়েছিল, সেটা আমি রেখে দিয়েছিলাম সেই কাপড়টা, ওটাই কিন্তু হনুমান ঠাকুরের জন্য পাতিয়ে দিলাম। তো এই লাল কাপড়ের উপরেই কিন্তু হনুমান ঠাকুরের ফটোটা বসিয়ে দেব। তো তারপর দেখো তোমাদের কথা মতন কিন্তু গঙ্গার মাটি দিয়ে এখন ঘট বসাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু গঙ্গার মাটি। তো এখানে একটু বেলপাতা দুব্বার একটু ধান দিয়ে কিন্তু মা লক্ষ্মীর ঘরটা বসিয়ে দিলাম। তো তোমরা আমাকে আগে কমেন্ট করেছিলে গঙ্গার মাটি দিয়ে আর কি ঘট বসাতে, তো তার কারণে কিন্তু গঙ্গার মাটি দিয়ে আমি মা লক্ষ্মীর ঘরটা বসিয়ে দিয়েছি। আর দেখো পুজো দিতে দিতে দেখি কারেন্টও নেই, মানে অনেকক্ষণ আগেই চলে গেছে কারেন্ট। আর এদিকে কিন্তু দরজা জানলা সব আটকে দিয়েছে, বাইরে প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছে আর কারেন্টও নেই। আর দরজা জানলা আটকে দিয়েছে কারণ ধুলো সমস্ত ঘরে ঢুকবে, আবার ঘর মুছতে হবে, তো তার কারণে এই যে দেখো কি অবস্থা বাইরের। তো চার্জার লাইট দিয়ে কিন্তু তোমাদের সিংহাসনটা দেখালাম, যেহেতু কারেন্ট নেই তার কারণে ভালো করে দেখাতে পারলাম না। আর পুজো দেওয়া হয়ে গেছে, আর বাইরে এসে দেখি এরকম অবস্থা, মানে পুরো মেঘ করে গেছে, একদম কালো হয়ে গেছে আর প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছে। তোমরা দেখেই বুঝতে পারছো প্রচণ্ড জোরে কিন্তু হাওয়া দিচ্ছে। তো এই হাওয়ার মধ্যে চলে এসেছি দু বোন মিলে আম টুকাতে। তো এটা হচ্ছে আমাদের ঘরের পেছনে। তো এই গাছটা হচ্ছে কি আমার দাদু বাড়ির আম গাছ, আর রাস্তার পাশে একটা আম গাছ আছে, ওটা হচ্ছে আমাদের আম গাছ। তো দাদু বাড়ির থেকেই একটা আম পেয়েছি আর কি, এই হাওয়ার মধ্যে একটা আম পড়েছে। আর তারপরে দুপুরের খাবার দাবার খেতে বসে পড়েছি টক ডাল আর হচ্ছে ডিম ভাজা দিয়ে। বৃষ্টি তো বিকেল থেকেই হচ্ছে, তো এখন তো সন্ধে হয়ে গেছে, তো এখনও কিন্তু ভালো জোরেই বৃষ্টি হচ্ছে, মানে বিকেল থেকে হালকা হালকা হচ্ছিল, তো সন্ধ্যের থেকে আরও জোরে বৃষ্টি হচ্ছে। আর এই যে দেখো এখন কিন্তু সন্ধে দিয়ে নিলাম। আর দুপুরে খাওয়া দাওয়ার পরে এই যে দেখো একটু শুয়েছিলাম, তারপরে দেখলাম যে ভালো জোরেই বৃষ্টি হচ্ছে। বিকেলের দিকে একটু আস্তে আস্তে হলো, তারপরে সন্ধ্যের দিকে জোরে আর কি বৃষ্টি নামলো। আর এই বৃষ্টিটা আর কি সাড়ে আটটা অবধি হয়েছে। তারপরে দেখো সন্ধে সন্ধে দেওয়ার পরে মা আবার নিয়ে এসেছে হচ্ছে এই বৃষ্টির মধ্যে চপ।
তো মা বেরিয়েছিল, তো মাকে বললাম একটু চপ নিয়ে এসো। তো এই যে দেখো প্লাস্টিকও কিন্তু পুরো ভেজা। তো এই বৃষ্টির মধ্যে আমার একটু চপ খেতে ইচ্ছে করলো, তার জন্য একটা বেগুনি আর একটা পেঁয়াজি আনা হয়েছে, আর একটা আলুর চপ আনা হয়েছিল, তো সেটা হচ্ছে বোনের জন্য। তো মা আর আমি এখানে খাবো, তার জন্য মার জন্য আর আমার জন্য নিয়ে নিয়েছি। এরকম বৃষ্টির ওয়েদার কিন্তু চপ মুড়ি খেতে বেশ ভালোই লাগে। আর আমার সন্ধ্যের টিফিনটাও হয়ে গেল চপ মুড়ি দিয়ে, আর আমার তো খুবই ভালো লাগে মুড়ি খেতে। আর তারপরে দেখো আজকে কিন্তু একটা জিনিস বানাবো, তোমাদের সাথে শেয়ার করব। চপ মুড়ি খাওয়া হয়ে গেছে, সন্ধ্যের টিফিন হয়ে গেল। তো আগে বলি এখানে কি কি দিচ্ছি, তারপরে বলবো কি বানাবো। তো এখানে দু চামচ হচ্ছে গিয়ে হলুদ, এক চামচ সোডা, আর হচ্ছে গিয়ে এখানে একটা পাতিলেবু কেটে নিয়েছি, পুরোটাই কিন্তু দিয়ে দেব। আর আজকে মার জন্য একটা নতুন কিছু বানাবো, তো একটু ট্রাই করছি, জানি না হবে কি না। তো একটা ভিডিও দেখেছিলাম, ওখানে আমি দেখেছিলাম যে সিঁদুর বানানো, তো সেটাই আমি আজকে ট্রাই করছি। মা বললো এসব করিস না, কিছু হবে না, কিন্তু আমি মাকে বললাম দাঁড়াও আমি একটু চেষ্টা করে দেখি ওই ভিডিওর মতন করার, যে সেটা সত্যি সত্যি হয় কিনা। আর নতুন কিছু দেখলে আমার সত্যি বলছি আমার ট্রাই করতে ইচ্ছে করে, একটা ভালো কিছু দেখলে যে না করে দেখি হয় কিনা। তাই তোমাদের সাথেও শেয়ার করছি যে দেখি হয় কিনা, তোমরাও আর কি দেখো। তো এখানে হচ্ছে দু চামচ প্রথমেই বললাম হলুদ, আর এক চামচ সোডা, আর এখানে একটা পাতিলেবুর রস পুরোটা দিয়ে দিলাম। আর সোডাটা ছিল হচ্ছে খাওয়ার সোডা। আর তারপরে দেখো এখানে হচ্ছে এক চামচ গোলাপ জল দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। তো এই যে দেখো চামচ দিয়ে ভালো করে আমি এটা মিশিয়ে নিচ্ছি। আর এখানে বলা ছিল যে এটা চব্বিশ ঘন্টা রেখে দিতে হবে, আর আমি এটা চব্বিশ ঘন্টায় রেখে দেবো। তো ভালো করে মিশিয়ে কিন্তু আমি এখন এটা চব্বিশ ঘন্টা রেখে দেবো। তো দেখি কালকে অবধি রাখবো আর তোমাদের সাথেও শেয়ার করবো আদৌ একটা সিঁদুর হয় কিনা। তো এটা আমি ফোনে দেখেছি আর অনেকেই দেখেছে এই ভিডিওটা হয়তো, আর ওনার ভিডিওটা অনেকেই আর কি পছন্দ করছে। তো আমি ভাবলাম না বাড়িতে একটু ট্রাই করে দেখি হয় কিনা, তো সেটাই ট্রাই করলাম আর তোমাদের সাথে শেয়ার করলাম। আর ভাবলাম মার জন্য একটু নতুন কিছু ট্রাই করে দেখি, মানে সিঁদুরটা বানাতে আর কি পারি কি না। তো দেখা যাক কি হয়, তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। আর ফোন দেখে কোনো সময় কোনো কিছু করি না, এই প্রথমবারই করছি। তো এবার যদি না হয় আর কোনো সময় কোনো কিছু ট্রাই করব না। তো যাই হোক তোমাদের সাথেও শেয়ার করলাম, আর কি হয় তোমাদের অবশ্যই দেখাবো রেজাল্টটা। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো ব্লগটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর subscribe করে দিও। নতুন একটি ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ অবধি সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা।